জীবনে উন্নতি করতে গেলে লোভ সম্বরণ করা শিখতেই হয়। সময় সবসময় আমাদের সাথ নাই দিতে পারে। আমাদের উদ্দেশ্য যদি স্থির হয় এবং উন্নতির সিঁড়িতে যদি ধাপে ধাপে উঠতে পারি, তবে খারাপ সময়ে একেবারে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আজকের গল্প ভারতবর্ষের সবচেয়ে বড় অনলাইন এডুকেশন ইনস্টিটিউট বাইজুসের কিছু অন্ধকার কাহিনী নিয়ে, যা শুনলে আপনারাও রীতিমতো চমকে উঠবেন। একটা সময় ছিল যখন বলিউড বাদশাহ শাহরুখ খান বাইজুসের বিজ্ঞাপন করতেন টিভির পর্দায়। ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গও পাঁচশো মিলিয়ন ডলার ইনভেস্ট করেছিলেন এক ভারতীয় শিক্ষকের দেখা স্বপ্নকে বাস্তবায়িত করতে। একটি সাধারণ ঘর থেকে উঠে আসা যুবক বাইজু রবীন্দ্রন ভারতবর্ষের সবচেয়ে ধনী শিক্ষক হয়ে ওঠার যাত্রাটা সত্যিই অসাধারণ ছিল। বহু ছেলে মেয়েকে অনুপ্রেরণাও জুগিয়েছিল, কিন্তু অত্যাধিক টাকার লোভ যে ভালো মানুষকেও শেষ করে দেয়, তারই উদাহরণ বাইজুস কোম্পানির এই মুখ থুবড়ে পড়ার কাহিনী। ব্যবসায় খানিকটা সাফল্যের স্বাদ পেতে বাইজু রবীন্দ্রন সিদ্ধান্ত নিলেন সারা দেশ থেকে সদ্য ইঞ্জিনিয়ারিংয়ের ছেলে মেয়েদের সেলসের চাকরিতে রাখার। সেই সেলস টিমের কাজ ছিল বাড়িতে বাড়িতে গিয়ে বাচ্চার মা বাবাদের কাছে বাইজুসের ট্যাব বিক্রি করা। এর দরুন ভালো উন্নতি করছিল বাইজুস। এরপরেই দু হাজার কুড়ি সালের লকডাউন শুরু হলো, বন্ধ হয়ে গেল স্কুল কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। আখেরে তাতে লাভ হলো বাইজুসের। স্কুল কলেজে না যেতে পারার ফলে বাচ্চারা অনলাইন পড়াশোনা শুরু করলো। ফলে দু হাজার কুড়ি এবং একুশ সালে ফুলে ফেঁপে উঠল বাইজুসের ব্যবসা। বাইজুসের এমন উন্নতির দরুন বিদেশি কোম্পানিরা পয়সা ইনভেস্ট করতে শুরু করলো বাইজুসে। বাইজুসের মালিক নিজেও এক দশমিক দুই বিলিয়ন ডলার লোন নিলেন। মাত্র ছ বছরের কোম্পানি বাইজুস কিনে ফেলল দীর্ঘ ছত্রিশ বছরের আকাশ ইনস্টিটিউটকে। কিন্তু লকডাউন শেষে শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুলতেই খেলা গেল ঘুরে। ঘরে থাকতে থাকতে এবং বন্ধুদের সঙ্গে না মিশে ছেলেমেয়েরা ক্লান্ত হয়ে গিয়েছিল। তাই লকডাউনের পরই কেউ আর অনলাইনে পড়াশোনা করতে চাইল না। তাই বাইজুসের ব্যবসাও পড়তে লাগলো। এরপর দু হাজার বাইশ থেকে কোম্পানির সেলসম্যানদের টার্গেট দেওয়া হলো, তাদেরকে সপ্তাহে দেড় লক্ষ টাকার ব্যবসা করতেই হবে। যে এই টার্গেট পূরণ করতে পারবে না তাকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হবে। আর এই সিদ্ধান্তই কাল হলো বাইজুসের। সেলস টিম তাদের চাকরি বাঁচানোর জন্য বাচ্চার বাবা ও মাকে নানা রকম মিথ্যে অফার দেখাতে শুরু করলো। বাচ্চার ওপর মানসিক চাপ দেওয়া শুরু করলো। চাকরি বাঁচাতে গিয়ে নিজেরাই অনেক সময় কোর্স ফি এর পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করে দিতেও শুরু করলো।
এরপরে মার্কেটের নাম খারাপ হতে শুরু করলো বাইজুসের। কোম্পানির সুনাম করতে বাইজুসের মালিক বাইজু রবীন্দ্রন ঘোষণা করলেন দেশের বিভিন্ন শহরে পাঁচশোটি অফলাইন কোচিং সেন্টার খুলবে, যেখানে মেধাবী ছাত্রদের জন্য স্কলারশিপের ব্যবস্থাও থাকবে। যদিও তাতেও বিশেষ লাভ হলো না। তার মাঝেই একটি রিপোর্ট প্রকাশ করে জানানো হলো বাইজুস কোম্পানি এক বছরে চার হাজার পাঁচশো চৌষট্টি কোটি টাকা লস করেছে, আর তাদের কোম্পানির আশি শতাংশ রেভিনিউ উঠেছে ট্যাবলেট বিক্রি করে, আর মাত্র কুড়ি শতাংশ এসেছে কোর্স বেচে। অর্থাৎ অনলাইন এডুকেশন দুনিয়ায় রাজ করা বাইজুস কোম্পানি নামতে নামতে এখন শুধুমাত্র ট্যাবলেট বিক্রি করা কোম্পানিতে এসে দাঁড়িয়েছে। এই খবর সার্বিকভাবে ছড়িয়ে পড়তে কেউ আর টাকা ঢালতে চাইল না বাইজুসে। যে কোম্পানি থেকে এক দশমিক দুই বিলিয়ন ডলার লোন নেওয়া হয়েছিল, তারাও চাপ সৃষ্টি করল লোন শোধের জন্য। ভারত সরকার এই আর্থিক ঘোটালার আন্দাজ পেয়ে তদন্তেও নামল। এইসবের দরুন তেত্রিশ হাজার কর্মচারীকে ছাঁটাই করতে হলো বাইজুসকে। তাতেও কোনো লাভ হলো না, ক্রমশ ডুবতে থাকলো বাইজুস। সদ্য প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বাইজু রবীন্দ্রনের মোট সম্পত্তির পরিমাণ শূন্য। যে ব্যক্তি দেশের সকলকে শিক্ষিত করার স্বপ্ন নিয়ে মাঠে নেমেছিল, তার নিজেরই আগে লোভ সম্বরণের শিক্ষা নিতে হতো। বাইজু রবীন্দ্রনের এই অস্বাভাবিক পতন আমাদের এই শিক্ষাই দেয় যে মানুষের বড় হওয়ার লোভ থাকা ভালো, কিন্তু সেই লোভ যেন মানুষটার থেকে বড় না হয়ে যায়। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।